আমি মোহাম্মদ সুজন তালুকদার, চাঁদপুর থেকে আসছি। আমার আজকে এনটিআরসি স্কুলে ভাইবা ছিল। তো ভাইবা বোর্ডে আমাকে কয়েকটি কোশ্চেন করা হয়েছে। সেটা ছিল হচ্ছে অ্যাডজেক্টিভ কাকে বলে এবং অ্যাডজেক্টিভ কত প্রকার। তারপর জিজ্ঞেস করা হয়েছে পার্টস অফ স্পিচ কত প্রকার এবং অ্যাডজেক্টিভের যে ক্লাসিফিকেশনটা সেটা বলা হয়েছে এবং অ্যাডজেক্টিভ থেকে একটা এক্সাম্পল দিতে বলা হয়েছে। অ্যান্ড then জিজ্ঞেস করা হয়েছে মোস্ট মানে সবচেয়ে কয়েকজন ভিক্টোরিয়া পয়েটের বা পয়েটসের নাম বলার জন্য বলা হয়েছে। অ্যান্ড তারপর একটা ট্রান্সলেশন জিজ্ঞেস করা হয়েছে যে আয় বুঝে ব্যয় করো, এই ট্রান্সলেশনটা কি হবে। তারপর জিজ্ঞেস করা হয়েছে যে ভিক্টোরিয়ান পয়েটের মধ্যে এলিজিবল পয়েট কে। এই।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ব্রাহ্মণবাড়ি থেকে এসেছি। তো ভাইবা বোর্ডে স্যার আমাকে জিজ্ঞাসা করেছিলেন ড্রপ the matter, এটার প্যাসিভ ফর্ম কি, তো সেটার উত্তর আমি করেছি। আরেকটা বয়স আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে প্লিজ হেল্প মি, এটার উত্তর আলহামদুলিল্লাহ আমি করতে পেরেছি। আর আরেকটা প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছেন, সেটা হলো ড্রিম এর অ্যাডজেক্টিভ ফর্ম কি, তো সেটা আমি স্যারকে বলছি স্যার সরি।
আমার নাম আতিকুর রহমান, আমি আসছি বরিশাল থেকে। এখানে প্রশ্ন যা করছে মোটামুটি উত্তর দিতে পারছি। প্রথমে প্রশ্ন করছিল যে অ্যাসাসিনেশন এই বানামটা লেখেন, ওইটা খাতা দিছিল, লিখে দিছি। আর হচ্ছে গিয়ে পেছনে একটা ভিউ ছিল, ওই ভিউটা দেখিয়ে বলল যে এটা সম্পর্কে দুই মিনিট ইংরেজিতে বলেন, এটা ছিল। আর এছাড়া হলো গিয়া ক্যান এই ওয়ার্ডটা দিয়ে, অক্সিলারি ভার্ব can, এটা দিয়ে একটা বাক্য বলতে বলছিল, এই আর কি।
যে আমার নাম মোহাম্মদ গোলাম আজম, আমার বাসা আছে ঝিনাইদহ। ভাইভাতে ফার্স্ট আমার প্রশ্ন করেছে যে what is the parts of speech of conclusion. Then second question, its plural form, data and datum, syllabus and syllabi. Then last question যে এখন পৌনে দশটা বাজে, এর হচ্ছে ট্রান্সলেশন।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমি মাদারীপুর থেকে এসেছি। ভাইভাতে আমাকে জিজ্ঞেস করছে যে ডিউরেশন অফ রোমান্টিক পিরিয়ড, তারপর জিজ্ঞেস করছে what kinds of modifier, তারপর জিজ্ঞেস করছে যে রোমান্টিক এজের পায়োনিয়ার কে, অ্যান্ড হচ্ছে গিয়ে who is the last poet of Romantic period.
আমি কাউসার হোসেন, শরীয়তপুর থেকে আসছি। ভাইবা বোর্ডে ঢোকার পরে জিজ্ঞাসা করলো আপনি কোথা থেকে আসছেন, পরে বললাম আমার জেলার নাম বললাম, থানার নাম বললাম। বললো যে কোন গ্রাম থেকে আসছেন, গ্রামের নাম বললাম। পরে বললো যে গ্রাম সম্পর্কে কিছু বলেন ইংলিশে, পরে বললাম গ্রাম সম্পর্কে ইংলিশে। পরে একটা দুটো ওয়ার্ড দিল, পার্ট অফ স্পিচ কি সেটা জিজ্ঞাসা করলো, এবং হচ্ছে ওই ওয়ার্ড দিয়ে দুটো বাক্য করতে বললো, তৈরি করতে বললো। দুটো বাক্য তৈরি করলাম। বাক্য তৈরি করার পরে বললো যে যেই বাক্যগুলো আমি বললাম সেই বাক্যগুলো আবার স্পেলিং, দুটো স্পেলিং লিখতে দিল, স্পেলিং দুটো লিখলাম আর কি।
হুম, আমার নাম আব্দুল মতিন, আমার বাসা জেলা ঢাকা। প্রথমত ভাইবা খুবই ইজি হয়েছে, আমার কাছে খুব ইজি লাগছে। আমাকে প্রথম কোশ্চেন করছে যে আমার নাম জিজ্ঞেস করছে, তারপর নাম জিজ্ঞেস করার পর বলছে আমার যে আপনার আপনি কোন বিষয়ে পড়াশোনা করছেন, মানে আপনার লিটারেচার নাকি আইএলটি আইএলটিএস? তো আমি বলছি লিটারেচার। তো লিটারেচার আপনার কোন রাইটার বেশি পছন্দ? আমি বলছি স্যার উইলিয়াম শেক্সপিয়ার। কেন পছন্দ? তো ওটা বললাম আমি। তারপর বলেন উইলিয়াম শেক্সপিয়ার সবচেয়ে বেশি কি ট্র্যাজেডি বেশি পছন্দ হয় নাকি কমেডি? আমি বললাম যে ট্র্যাজেডি সবচেয়ে বেশি পছন্দ হয়। ট্র্যাজেডি কেন পছন্দ হয়? তো আমি বললাম যে ট্র্যাজেডির সংজ্ঞা বললাম এবং বিভিন্ন যে ট্র্যাজেডি বিভিন্ন রাইটারের নাম বলতে বললো, ওইটা বললাম। তারপর যে একটা কোশ্চেন করলো যে আপনার একটা ট্র্যাজেডির, আমি বললাম আমার ফেমাস সবচেয়ে বেশি মানে পছন্দের ট্র্যাজেডি হচ্ছে হ্যামলেট। হ্যামলেট সম্পর্কে বিভিন্ন কোটেশন জিজ্ঞেস করলো, আমি বললাম এবং সেগুলো আমি সুন্দরভাবে আল্লাহর রহমতে অ্যান্সার দিতে পারছি। তো তারপর আমাকে অ্যান্সার করলো হচ্ছে আপনি কয়েকটা সলিলুক বলেন। আমি বললাম to be or not to be that is the question. এটার বলার পর তো বললো যে আপনার আপনি কীভাবে স্টুডেন্টদেরকে পড়াতে চান, আপনার ইচ্ছাটা কি? তখন আমি এটা অ্যান্সার দিলাম।